হন, আজকে আঙ্গো কোনো কাজ নাই, আমরা আজকে আম ভর্তা খামু।
ভাই, আজকে যেহেতু আমার কোনো কাজ নাই, আমি আমার গার্লফ্রেন্ডের লগে দেখা করতে যাই।
এটা ধর তো। সবসময় খালি লন্ডিয়াবাজি করস, আর তোর এই সমস্যা গেল না। হ্যাঁ, আয়। বয় নে। কিরে, আম একটা কম লাগে। এক, দুই, তিন, চার, পাঁচ। আম তো ছয়টা আছিল, আরেকটা কো?
ভাই, আমার মা একটা আম চাইছিল, এর লেগা তার দিয়া দিছি।
আরে মার কথা কয়ে খালি বাচ্চা এলিগা। এই তুই আমডি ছিল, তোর মোবাইলটা বাইর কর, দেশের খবর দেহি একটু। কিরে, তোর আম ছিলা হইছে? কিরে, আম কম লাগে কে? এক, দুই, তিন, চার। কিরে, আরেকটা আম কো? দেখছ জাউরাটাই করছে কি, পুরাটা আম মুহের ভিতরে ঢুকাই দিছে। বাইর কর, বাইর কর, দে দে, তোর ছিল লাগবো না, দে আমি ছিলি। যা, আমডি এখন দুইয়া লুয়া। এ আস্তে যা।